একটানা একদম 3 দিন ঘোরাফেরার পর আজকে আবার হচ্ছে খামারে। আমাদের ঘোড়ার কি অবস্থা, পাখিগুলোর কি অবস্থা, আছে হচ্ছে কলোনি এভিয়ারিতে। এখানে এগুলো হচ্ছে চেক করব। আর এদের এখন হচ্ছে সবজি দেওয়ার টাইম, তো প্রচণ্ড ঠান্ডা কিন্তু, কি অবস্থা দেখি। আর আমার ঘোড়া আমাকে একটু একটু দেখতেছে, দেখেন ওর আমাকে 3 দিন পরে আমাকে দেখে ওর রিয়াকশনটা কেমন হয় আপনাদেরকে দেখাই। ও কিন্তু ফুললি আমার দিকে মানে তাকায় আছে, আর আমাকে দেখা মাত্রই তো আওয়াজ দিল। এটা হচ্ছে মানে এই জিনিসটা সবচাইতে ভালো লাগার একটা বিষয়। দেখেন আমার কাছে চলে আস। তো যেহেতু 2-3 দিন পর আমি হচ্ছে ওর কাছে আসলাম, অবশ্যই একটু কিছু খাওয়ানো তো অবশ্যই দরকার। আর আমি যখনই ওর কাছে আসি চেষ্টা করি কিছু না কিছু খাওয়ানোর, এতে করে ওর সাথে হচ্ছে আমাদের যে রিলেশনটা এটা ভালো হয়। যেহেতু গত 3 দিন ও হচ্ছে একদমই দৌড়াদৌড়ি করে নাই, ও কিন্তু দৌড়ানোর জন্য মানে খুবই ইয়ে হয়ে আছে। আর ওকে ছেড়ে দিব আজকে একটু দৌড়াদৌড়ি করার জন্য, যেহেতু হাতে সময় নাই রাইড করার, তো একটু ছেড়ে দিব, দেখি ও সম্ভবত দৌড়াবে, এই জন্য হচ্ছে একদম উদ্গ্রীব হয়ে আছে। ঘোড়াটাকে একটু দৌড়াদৌড়ির জন্য ছেড়ে দেওয়ার পর আমাদের পাখিগুলোর জন্য আমরা সবজি রেডি করতেছি। এর ভিতরে আছে গাজর এবং সেই সাথে আমাদের বাগানের বেশ কিছু হচ্ছে পালং শাক, ধনিয়া পাতা, লাল শাক, এগুলো মিক্স করে আমরা কেটে নিয়েছি। তো আজকে শাকসবজিগুলো আমরা পাখিদেরকে দিয়ে দিব এবং একটা একটা করে প্রত্যেকটা কলোনি আমরা চেক করব যে আমাদের পাখিগুলোর কী অবস্থা। তো যাই হোক, প্রথমে আমরা ঢুকতেছি হচ্ছে আমাদের পার্সোনাটার যে কলোনিটা, সেই কলোনিতে। দেখতে পাচ্ছেন গতকালকেও কিন্তু হালকা একটু শাক দেওয়া ছিল, তো আজকেও কিন্তু অল্প একটু শাক দিব। আর সেই সাথে গাজর, গাজরটা খুবই কিন্তু পাখির জন্য উপকারী। সেই সাথে এখনকার সময়ে যেহেতু খাবারের দাম অনেক বেশি পাখির, যেহেতু সিড মিক্স অনেক বেশি হচ্ছে কস্ট পড়ে যায় আমাদের, যেহেতু আমাদের বাণিজ্যিক খামার, প্রত্যেকটা বিষয়ে একটু যদি খেয়াল রাখা যায় তাহলে ভালোভাবে প্রফিট করা যায়। সেই সাথে হচ্ছে পাখিগুলোকে ভালো রাখতেও কিন্তু সবজি দিতে হয়। তো দুই দিক থেকে কিন্তু এটা উপকারী। সেটা হচ্ছে বাজেটের দিক থেকেও হচ্ছে খুব ভালো এই ধরনের শাকসবজিগুলো খাওয়ানো, এবং পাখির হেলথের জন্য আরও বেশি ভালো। তো যাই হোক, একটু কষ্ট করতে হয় এগুলো দিলে। আর তাছাড়া শুকনা খাবারে হচ্ছে পাখিদেরকে পালন করাটা একটু সহজ হলেও এই খাবারগুলো বারবার দিতে হয়, এইটাই ঝামেলা।
আদারওয়াইজ কোনো ঝামেলা নাই। আর যেহেতু আমাদের কলোনি এভিয়ারি, আমাদের এগুলোতে খুব একটা প্রবলেম হয় না। তো যাই হোক, পাখিগুলো মাশাআল্লাহ ভালো আছে। তো আমরা কিন্তু র্যাবিটগুলোকেও একটু মাঝে মাঝে গাজর বা এই ধরনের সবজিগুলো দেই, আর এরা খুব পছন্দ করে। সেই সাথে ঘাসগুলো তো আছেই। আর খুব দ্রুত র্যাবিটের একটা সারপ্রাইজিং ভিডিও আপনাদের জন্য আসতে যাচ্ছে, খুব দ্রুত হচ্ছে আপনাদেরকে দেখাবো। র্যাবিটের একটা ভালো একটা আপডেট আছে। যাই হোক, তো র্যাবিটগুলোকে আমরা একটু গাজর দিয়ে দিচ্ছি। গাজর খুব ভালো খায় এবং খুব দ্রুত কিন্তু গাজরগুলো হচ্ছে খেয়ে শেষ করে দিবে আমাদের কিউট র্যাবিটগুলা। তো র্যাবিটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হেলদি আছে, ভালো আছে, আর খুব সুন্দর হয়ে গেছে আগের চাইতে অনেক। যেহেতু এগুলো একদম ফুললি অ্যাডাল্ট এখন, এদের সৌন্দর্য এখন আরও ভালোভাবে ফুটে উঠছে দিন দিন। আর ফাইনালি নিচের খাঁচায় আছে আমার পছন্দের একটা rabbit, সেটা হচ্ছে একে আমরা হচ্ছে পিকাচু বলি। তো যাই হোক, এই র্যাবিটটা অনেকটা আমার কাছে পিকাচুর মতো লাগে, তো ওকে হচ্ছে আমরা গাজর দিয়ে দিলাম। তো একটা একটা করে প্রত্যেকটা কলোনি আমরা দেখব পাখিগুলোর কী অবস্থা। এটা হচ্ছে আমাদের java পাখির কলোনি। এই কলোনিতে তো আমরা এক্সট্রা করে সেই ধরনের সবজিগুলো দেই না, তবে মাঝে মাঝে ছোট ছোট করে শাক কেটে দেই। এরা কিন্তু ছোট করে কেটে দিলে শাক এবং গাজর কুচি করে দিলে গাজর কুচি খায়। তো আজকে যেহেতু এগুলো আমরা এদের জন্য রেডি করে নাই, তো হয়তো এদেরকে দেওয়া হবে না, বাট লাভবার্ডগুলোর জন্য অবশ্যই দিতে হবে। তো java পাখির কলোনি থেকে এখন আমরা ঢুকলাম হচ্ছে আমাদের ব্লু ফিশার যে লাভবার্ডের কলোনিটা, সেই কলোনিতে। আলহামদুলিল্লাহ পাখিগুলো বেশ ভালো আছে এবং পুরোপুরিভাবে নেস্টিং করতেছে নতুন করে। যেহেতু শীতের আগেই আমাদের লাভবার্ড পাখিগুলোর থেকে আমরা অনেকগুলো বাচ্চা নিয়ে নিয়েছি এবং হাঁড়িগুলোকে আমরা ক্লিন করে হচ্ছে লাগিয়ে দিয়েছিলাম, যার ফলে নেস্টিংটার দিক থেকে এবার আমাদের পাখিগুলো খুব উইক আছে। আর সেই সাথে দেখতে পাচ্ছি এই পাশে একটা হচ্ছে java পাখি পার হয়ে এসেছে কোনোভাবে, তো এটাকে কিন্তু ধরে আবার আমাদের java পাখির কলোনিতে আলাদা জায়গায় দিতে হবে। আর এটা হচ্ছে আমার নন ফিশারের কলোনি। এই কলোনিতেও পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে নন ফিশারগুলো আবার নতুন করে ডিম পারতেছে। তবে এই ব্রিডিং রেজাল্ট নিয়ে আলাদা করে যখন আমরা ভিডিও করব তখন কিন্তু আপনাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা সবজিগুলো দিচ্ছি এবং দেখতেছি ওভারঅল আমাদের পাখিগুলোর কী অবস্থা এবং পাখিগুলো কেমন আছে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো বেশ ভালো আছে, তবে দুই একটা পাখির একটু প্রবলেম চোখে পড়লো। এখানে একটা ছোট্ট বাচ্চা পড়ে গেছে, তো এই বাচ্চাটাকে অবশ্যই হাঁড়িতে উঠাই দিতে হবে, যেহেতু ছোট বাচ্চা এখনও ফুললি ফ্লাই করতে পারতেছে না, তবে বেশ দুষ্টামি করতেছে, হাঁড়িতে একদমই থাকতে চাচ্ছে না। তো বাচ্চাটাকে হাঁড়িতে তুলে দিলাম। দেন আমরা দেখব পরবর্তী কলোনিতে পাখিগুলোর কী অবস্থা। এই কলোনিতে আমাদের আছে হচ্ছে ফিশার, ফিশার অপালাইন এবং কিছু রেড আই লাভবার্ড। তো যাই হোক, এই কলোনিতেও কিন্তু হচ্ছে পাখিগুলো ডিমে আছে, কিছু কিছু পাখি বাচ্চা দিচ্ছে। এই কলোনিতেও মাশাআল্লাহ হচ্ছে বেশ ভালোই ব্রিডিং রেজাল্ট হয়েছে। তো এই ব্রিডিং রেজাল্ট নিয়ে যখন ভিডিও করব তখন অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। তবে এখানে একটা প্রবলেমের সৃষ্টি হয়েছে, একটা বাচ্চা কিন্তু নিচে পড়ে গেছে। তো এই বাচ্চাটাকে একটু আলাদা করে নিয়ে 2-3 দিন টেক কেয়ার করতে হবে, তাহলে বাচ্চাটা ফুললি সুস্থ হয়ে যাবে এবং নিজে নিজে খেতে শিখে যাবে। তো বাচ্চাটাকে আমরা আলাদা করে নিলাম এবং চেষ্টা করব 2 থেকে 3 দিন একে আলাদাভাবে টেক কেয়ার করার। এদিকে আমাদের কবুতরগুলোকে দেখতেছিলাম, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে।
আর কবুতরগুলোকে আমি নিজ হাতে সবসময় ছোলা খাওয়াই, আপনারা জানেন। তো 2 থেকে 3 দিন পর আজকে কিন্তু ওদেরকে আমি নিজ হাতে ছোলা দিলাম। সবগুলো কবুতর একদম নেমে খাওয়া শুরু করে দিয়েছিল। সো ওভারঅল আমরা সবগুলো পাখি চেক করলাম। তো এখানে সবগুলো পাখির ভিতরে হচ্ছে 3টা পাখি একটু গা ফুলায় বসে আছে। তো আশা করি সামান্য একটু ট্রিটমেন্ট করলেই পাখিগুলো ঠিক হয়ে যাবে। আর একটা বাচ্চা হচ্ছে একটু ইনজুরিতে আছে, ওই বাচ্চাটাকে তো আমরা আলাদা করে নিলাম। ওইটাকে একটু আলাদা করে 3-4 দিন টেক কেয়ার করতে হবে। তো বাদ বাকি সবগুলোই হচ্ছে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আগামীকালকে আমরা আমাদের কেজ সেট আপের ভিডিওটা আপনাদেরকে দিব। আর তারপরে চেষ্টা করব যে পাখির বেবি কোনগুলাতে কী অবস্থায় আছে, নতুন করে কোন পাখিগুলো হচ্ছে ডিম পারছে, সবগুলো আপনাদেরকে দেখানোর। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।